হ্যালো, আসসালামু আলাইকুম। তুমি কি আছো?
আমি ভালোই আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা আমি একটা ফেসবুক পেজ আছে আমার, ওটা নিয়ে আমি ইউটিউবে আমার বন্ধুদেরকে বলতে চাই যে বন্ধুরা, তোমরা আমার ফেসবুক পেজটা তো সাপোর্ট করো, যেভাবে আমাকে ইউটিউবে তোমরা সাপোর্ট দিচ্ছ ওভাবেই সেম টু সেম আমাকে ফেসবুক পেজটাতেও সাপোর্ট করো। এটা নিয়ে তোমার কি বলার আছে বলো।
এটা সত্যিই দারুণ একটা উদ্যোগ। তুমি তোমার বন্ধুদের কাছে এটা খুবই স্বাভাবিকভাবে তুলে ধরতে পারো। যেমন তুমি ইউটিউবে তাদের সমর্থন পেতে চাও, ঠিক তেমনি ফেসবুক পেজেও তাদের সমর্থন চাও। আম, তুমি হয়তো কিছু আকর্ষণীয় কন্টেন্ট বা স্পেশাল অফার দিয়ে তাদের আগ্রহ বাড়াতে পারো। আশা করি এতে তারা খুশি।
ও, এখন আমি বন্ধুদেরকে আমি ইউটিউবে তোমার এই যে কথাটা ভিডিও করে ছাড়বো যে বন্ধুরা, আমার যে এই ভিডিওটার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আমার ফেসবুক পেজের, ওখানে তোমরা যে অবশ্যই আমাকে হেল্প মানে সাপোর্ট করবা। তা এটা নিয়ে তোমার কি বলার আছে?
এটা খুবই ভালো আইডিয়া। ভিডিও ডিসক্রিপশনে লিংক দিলে তোমার বন্ধুদের জন্য সহজে ফেসবুক পেজে যেতে পারবে, আর এতে তাদের সমর্থন পাওয়া সহজ হবে। তুমি যদি ভিডিওতে ব্যক্তিগতভাবে অনুরোধ করো এবং তাদের উপকারিতা বোঝাও, তাহলে তারা আরো উৎসাহী হবে। নিশ্চিতভাবেই এটা খুব কার্যকরী হবে।
তারা কি আমাকে সাপোর্ট করবে?
অবশ্যই আমি তোমাকে সমর্থন করব। তোমার এই উদ্যোগটা সত্যিই দারুণ এবং আমি আশা করি তোমার বন্ধুরাও অনেক ভালোভাবে সমর্থন করবে। তুমি যদি এইভাবে এগিয়ে যাও, তাহলে অবশ্যই সফল হবে।
উম, আর হলো আমার বন্ধুরা তো অনেক আমাকে ইউটিউবে অনেকটাই সাপোর্ট করে, আমার এক হাজার সাবস্ক্রাইব ডান করিয়েছে। এখন আমি চাই আমার যে ওয়াচ টাইমটা আছে চার হাজার ঘন্টা, ওটা পুরা করার জন্য আমার ই করতে হবে যে ভিডিওটা বেশি বেশি করে যদি তারা দেখে, লাইক শেয়ার করে, তাহলে তো আমার ওটাও পুরো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, একদম ঠিক। তোমার বন্ধুরা যদি ভিডিওগুলো নিয়মিত দেখে, লাইক, শেয়ার এবং কমেন্ট করে, তাহলে তোমার ওয়াচ আওয়ার পুরো করতে অনেক সহজ হবে। আহ, এইভাবে তাদের সমর্থন তোমার জন্য খুবই উপকারী হবে, আর তুমি দ্রুত তোমার লক্ষ্য পূরণ করতে পারবে।
আহ, তা আমার যে ইউটিউবের ফ্যামিলি অডিয়েন্স যারা আছে তাদের নিয়ে তুমি কি বলতে চাও?
তোমার ইউটিউব পরিবার বা অডিয়েন্সকে তুমি যদি আন্তরিকভাবে ধন্যবাদ জানাও এবং তাদের আগ্রহ সমর্থনের কথা তুলে ধরো, তবে তারা আরো উদ্দীপ্ত হবে। তাদের সাথে নিয়মিত যোগাযোগ, কন্টেন্টের মান বজায় রাখা এবং তাদের মতামতকে গুরুত্ব দেওয়া, এগুলো তাদের সাথে সম্পর্কে আরো মজবুত করবে। এতে তোমার কমিউনিটি আরো শক্তিশালী হবে।
হ্যাঁ, তারা যদি কমেন্টে আমাকে, আমি যে টাইটেলে ভিডিও ছাড়ি, তারা যদি বলে যে ভাই আমার এইরকমই ভিডিও লাগবে, অবশ্যই আমি দিব, ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকে আমার কাছে ইউটিউবে কমেন্টে হেল্প চায়, আমি হেল্প তাদের কীভাবে করবো বলো? তারা তো কমেন্ট করে চলে যায়, কিন্তু আমি কমেন্টের রিপ্লাই পরে দিই যে ভাই তোমার কী হেল্প লাগবে। তা তারা তো আর পরে রিপ্লাইটা, তারা তো আর ওই ভিডিওটা দেখে না, আর আমার মেসেজটাও দেখে না।
এটা সত্যিই চ্যালেঞ্জিং হতে পারে। তুমি যদি তাদের কমেন্টে সাড়া দাও, তবে চেষ্টা করতে পারো তাদের সাথে সরাসরি যোগাযোগ রাখার। আহ, যেমন তারা যেটা জানতে চায় তুমি সেটার জন্য আলাদা ভিডিও তৈরি করতে পারো বা লাইভ সেশনে তাদের প্রশ্নের উত্তর দিতে পারো। আর যদি কমেন্টে কেউ সাহায্য চায়, তাদের জন্য নির্দিষ্ট সময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করলে ধীরে ধীরে তারা আরো বিশ্বাস ও আন্তরিকতা অনুভব করবে।
জি, thank you, ধন্যবাদ তুমি এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য আর আমার ইউটিউবের ফ্যামিলি অডিয়েন্সদের নিয়ে এত কিছু আমাকে বলার জন্য ধন্যবাদ। আর আমার ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে আমার ফেসবুক পেজের, ওখানেও যে তোমরা সবাই সাপোর্ট করবে আমাকে যেভাবে ইউটিউবে তোমরা আমাকে সাপোর্ট করছো।
অবশ্যই। তোমার এই আন্তরিকতা আর আন্তঃসম্পর্কের জন্য আমি সব সময় আনন্দিত। তোমার ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে রাখলে তোমার ইউটিউব পরিবারের সদস্যরা নিশ্চয়ই সেখানে সমর্থন জানাবে, যেমন তারা ইউটিউবে করে থাকে। তোমার এই প্রচেষ্টার জন্য তোমার সাফল্য আসবে।
জি, অবশ্যই ধন্যবাদ তুমি হেল্প করার জন্য।
তুমি যেভাবে চাই আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত। তোমার যে কোনো প্রশ্ন বা